উপদেষ্টা আসিফ মাহমুদ মনে হচ্ছে বেশি দিন উপদেষ্টা পদে থাকতে পারবেন না। তার দিন শেষ হয়ে আসছে, তার পৃথিবী ছোট হয়ে আসছে, সংকুচিত হয়ে আসছে। আসিফ মাহমুদের মুখ শুকিয়ে গেছে, আসিফ মাহমুদের সে আগের জৌলুস নেই, আসিফ মাহমুদের আত্মবিশ্বাস নেই, আসিফ মাহমুদ নিজেই হতাশ, বেশ কয়েকটা ধরা খেয়েছেন। এখন বিপ্লবের নায়ক হিসাবে কিছুটা ছাড় পেয়েছেন। এই আসিফ মাহমুদ যে ভুল করেছেন বা যতটুকু ধরা খেয়েছেন, অন্য কেউ করলে খবর খবর ছিল, কিন্তু জনগণ ছাড় দিয়েছে। আসিফ মাহমুদের কথার মধ্যেও এখন স্পষ্ট ফুটে উঠেছে যে তিনি হতাশ, সরকারের উপদেষ্টা পদে মনে হয় থাকতে পারছেন না। ডক্টর ইউনূস পাঁচ বছর থাকবেন আমরা চাই, এবং থাকতে পারেন, কিন্তু আসিফ মাহমুদরা সম্ভবত থাকতে পারছেন না বা পারবেন না। মূলত আমি বলেছিলাম যে নাহিদ যখন পদত্যাগ করেছে, নাহিদ পদত্যাগ করে আসিফ এবং মাহফুজকে দুঃখের সাগরে ভাসিয়ে দিয়ে এসেছে নাহিদ, একলা করে দিয়েছে। তখন থেকে সরকারের মধ্যে এই ছাত্র উপদেষ্টাদের প্রভাব কমে গিয়েছে। যেমন একসময় যতদিন নাহিদ ছিল ততদিন কিন্তু উপদেষ্টা পরিষদের বৈঠক বিভিন্ন জায়গায়, সব জায়গায় আপনি সামনে দেখতেন এই আসিফ, নাহিদ, মাহফুজকে। এবং ডক্টর আসিফ নজরুলদেরও বস ছিল এই আসিফ, নাহিদ, মাহফুজ। এক জায়গায় যদি দশ পনেরো জন উপদেষ্টা একত্র হতো, তখন যদি মাইক হাতে নেওয়ার প্রয়োজন হতো, তখন আসিফ, নাহিদ, মাহফুজরা হাতে নিত। এতটাই গুরুত্বপূর্ণ ছিল। উপদেষ্টা পরিষদে আসিফ, নাহিদ, মাহফুজরা কোনো কথা বললে সেটা উল্টানোর শক্তি কারো ছিল না, ওরা যেটা বলতো এটাই ফাইনাল হতো। কিন্তু নাহিদ পদত্যাগ করেছেন মানে এই ছাত্র উপদেষ্টাকে কার্যত অকার্যকর করেছেন। আমি নাহিদকে অনেকবার নিষেধ করেছিলাম, আপনারাও জানেন। তো দর্শক, উপদেষ্টা আসিফের ব্যক্তিগত সহকারী কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হয়ে বরখাস্ত হয়েছে, মানে ধরা খেয়েছেন, পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে। ওটা ওয়ান কাইন্ড অফ বরখাস্ত, বাংলাদেশে এভাবেই করা হয়। কাউকে সরিয়ে দেওয়ার প্রয়োজন হলে তাকে বলা হয় তুমি পদত্যাগ করো। যেমন সুরঞ্জিত সেনগুপ্ত পদত্যাগ করেছিল, তিনি কি পদত্যাগ করেছিলেন না পদত্যাগ করতে বলা হয়েছিল? এই এরপরে এই যে ডাক্তার মুরাদ, তিনি কি পদত্যাগ করেছিলেন না পদত্যাগ করতে বলা হয়েছিল, বাধ্য করা হয়েছিল, এরকম। এখন যার ব্যক্তিগত সহকারী কোটি কোটি টাকা দুর্নীতি করে, তার উপদেষ্টা পদে থাকার বৈধতা কতটুকু থাকে এই নতুন বাংলাদেশে সহজেই বোঝা যায়। অন্য কেউ হলে, অন্য কারো ক্ষেত্রে হলে এতদিনে কিন্তু তোলপাড় তৈরি হতো। আসিফ মাহমুদের বাবা ঠিকাদারি লাইসেন্স করেছেন, এটা ধরা পড়েছে বলে প্রত্যাহার করেছেন। এটা যতটা সহজে আসিফ মাহমুদকে ছাড় দেওয়া হয়েছে, অন্য কেউ হলে ছাড় দেওয়া হতো না। আসিফ মাহমুদ নিজেকে সহ প্রত্যাহার করতে হতো। এখন এরকম আর কত ভাই, সামনে অনেক ধরা পড়বে। এর মানে আর্থিক লোভ, আর্থিক অনিয়ম, দুর্নীতি, এই জায়গাটা থেকে আসিফ মাহমুদরা, তরুণ উপদেষ্টারা নিজেদেরকে দূরে রাখতে পারে নাই, যেটা ডক্টর ইউনূসরা পেরেছেন, যেটা ফজল কবির খানরা পেরেছেন, ফরিদা আক্তাররা পেরেছেন, বা অধিকাংশ উপদেষ্টা পেরেছেন। এক পয়সা দুর্নীতির অভিযোগ তাদের বিরুদ্ধে নেই। কিন্তু ছাত্র উপদেষ্টারা সবাই বিতর্কিত হয়েছে, এমনকি নাহিদের বিরুদ্ধে অভিযোগ ছিল। নাহিদ সময় মতো ফিরে এসেছেন, ভালো হয়েছে, কিন্তু আসিফের অবস্থা খারাপ, চারিদিকে অন্ধকার। আসিফ যদি ছাত্র জীবনে Shibir করতেন, ছাত্র Shibir করলে এই পরিস্থিতি হতো না। কারণ আমি নিশ্চিত এই আসিফ এদের জায়গায় যদি সাদিক কায়েমদেরকে উপদেষ্টা বানিয়ে দেওয়া হতো, এক পয়সা দুর্নীতি সাদিক কায়েমরা করতে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ তাদেরকে তাকওয়া ট্রেনিং দেওয়া হয়, আল্লাহ ভীতি ট্রেনিং দেওয়া হয়। তারা আল্লাহর ভয়ে, পরকালের ভয়ে, জাহান্নামের ভয়ে, যে আমি দুর্নীতি করবো এখানে কেউ দেখবে না, আমি সরকারের উপদেষ্টা, কিন্তু আল্লাহ দেখবে। Shibir এই ট্রেনিংয়ের কারণে দুর্নীতি করে না। Shibir ছেলেরা এই ট্রেনিংয়ের কারণে, আমি দেখেছি যে Shibir এর অনেক ছেলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ছিল। তারা পাঁচ আগস্টের পর জাস্ট মাস্টার্স পড়েন জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে, চাইলে লক্ষ লক্ষ টাকা, পাঁচ দশ বিশ লাখ টাকার মালিক হতে পারতেন চোখ বুজে, কিন্তু Shibir করেন এক টাকার মালিক হন। অথচ তাদের বন্ধু বান্ধব এরা গাড়ি কিনছেন পাঁচ লাখ টাকা, ছয় লাখ টাকায়, বিশাল অবস্থা, আর সে সাইকেল চালিয়ে চলে। অথচ চাইলেই সে তাকে, আমি এরকম উপদেষ্টা সমন্বয়ক চিনি যে Shibir এর বড় নেতা, সদস্য, মহানগর পর্যায়ের নেতা, তার কাছে আওয়ামী লীগের ব্যবসায়ীরা বা বিভিন্ন কলেজের প্রিন্সিপালরা যে আমাকে রক্ষা করো, এই নাও পাঁচ লাখ টাকা, এই নাও। তার বাসার সামনে এসে নিয়ে দাঁড়িয়ে আছে টাকার ব্যাগ নিয়ে, কিন্তু সে নেয়নি। কেন নেয়নি? যে সে Shibir করে, তার মধ্যে এই চেতনা আছে যে না, আমি দুর্নীতি করতে পারবো না। অথচ সে টিউশনি করিয়ে চলে, কষ্ট করে, মাস শেষে চার হাজার পাঁচ হাজার টাকা পায়, তা দিয়ে চলে। বিবাহিত ছেলেটা, চাইলে কিন্তু সে অনেক টাকা উপার্জন করতে পারতো, নিতে পারতো, খুব সহজে, কেউ ধরতে পারতো না। This is Shibir. তো আসিফ মাহমুদ যদি Shibir করতেন তাহলে আসিফ মাহমুদ এই অবস্থায় পড়তেন না। আসিফ মাহমুদের বক্তব্য, এমন তো অনেক কিছু শোনা যায়, তবে আমার তরফ থেকে কোনো সিদ্ধান্ত এখন পর্যন্ত হয়নি। এটা ধরে নেওয়ার কোনো কারণ নেই যে আমি নতুন কোনো রাজনৈতিক দলে যুক্ত হব। যখন রাজনীতিতে যুক্ত হওয়ার সিদ্ধান্ত নেব তখন নিজের জন্য সেরা অপশনেই বেছে নেব আমি। দেখেন, এদিকে এনসিপিতেও আসিফ মাহমুদের প্রভাব কমেছে। এনসিপির যে ইন্টারনাল পাওয়ার স্ট্রাগল, সেখানে আসিফ মাহমুদদের প্রভাব যথেষ্ট কমে গিয়েছে। স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, তিনি রাজনীতি করলে সেটা করবেন, যে এখনই যে আবার বলছেন যে আমি যে উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করব বা এখনই চলে যাব, বিষয়টা এরকম না।
নাও যেতে পারে, যেতেও পারে। এর মানে তার কথার মধ্যেই একটা ইঙ্গিত আছে যে তিনি হয়তো বেশি দিন থাকতে পারবেন না। এমন এমন কাজ করেছেন, সামনে এগুলো ধরা পড়বে, তখন পদত্যাগ করতে বাধ্য হবেন। আর ডক্টর ইউনূস দুর্নীতিকে প্রশ্রয় দেবেন না, তাতে যেই হোক না কেন। যাই হোক দর্শক, আব্দুল হান্নান মাসুদকে জড়িয়ে একের পর এক বিভিন্ন নিউজ, হ্যাঁ ওদের বিরুদ্ধে ষড়যন্ত্র হবে এটাও ঠিক, আবার বাস্তবতা যে ওরা নিজেদেরকে Shibir এর মতো সৎ হিসাবে রাখতে পারেনি। অনেক বিচ্যুতি ঘটেছে, অনেক বিচ্যুতি ঘটেছে এদের ক্ষেত্রে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। এজন্য ছাত্র জীবনে Shibir করা যে কত বড় আল্লাহর রহমত, ছাত্র জীবনে Shibir করলে সে উপদেষ্টা হতে পারলেও উপদেষ্টা পদে টিকে যায়, আর এখন উপদেষ্টা পদ হুমকির মুখে।